নাটোরের সিংড়ায় নকল বই ছাপাখানায় যৌথ বাহিনীর অভিযান ও সিলগালা। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শাহবুল আলমের প্রতিবেদনে। নাটোরের সিংড়ায় নকল বই ছাপাখানায় যৌথ বাহিনীর অভিযানে নকল বই ছাপাখানা সিলগালা করা হয়। বুধবার বিকেলে সিংড়া উপজেলার হাতিয়ান্দহ ইউনিয়নের নলবাতা বাজার এলাকায় এ ঘটনা ঘটে। জানা যায়, ওই এলাকার আব্দুল খালেক সে কাশেমের ছেলের ক্ষণিকের ভিলা নামক ভবনটি ভাড়া নিয়ে দীর্ঘদিন যাবৎ নকল বই তৈরি করে আসছিল। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে প্রাথমিক শ্রেণীর পাঠ্যপুস্তকের অবৈধ ছাপাখানায় গোপন সংবাদের ভিত্তিতে বাংলাদেশ সিংড়া উপজেলা সহকারী মোহাম্মদ গোলাম রব্বানী সরকার, বাংলাদেশ সেনাবাহিনী ও এনএসআই প্রতিনিধির সমন্বয় অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ প্রাথমিক শিক্ষা বোর্ড পাঠ্য বইয়ের পাশাপাশি মাদ্রাসা কারিকুলামের বিপুল পরিমাণ অবৈধভাবে ছাপানো বই পাওয়া যায়। উল্লেখ্য যে, ছাপাখানায় মালিক অনুপস্থিত থাকায় ছাপাখানাটি সিলগালা করা হয় এবং ছাপাখানার মালিকের সাথে পরবর্তীতে কথা বলে নির্বাহী ম্যাজিস্ট্রেট কর্তৃক জরিমানা মামলা দায়ের করা হবে বলে জানিয়েছেন যৌথ বাহিনী।
এই, এটা কি এগুলো করলো? এগুলো এগুলো কি? এটা এর উপর ঢাকাই দিল কিনা?
সেটা আমরা জানি না, আমরা।
এই, তোমরা এই কাজটা করলো কিনা?
ওই ভিডিওটা আমাকে একটু দাও। কোনটা? এগুলো করে। ঠিক আছে, দিচ্ছি।
তুমি একটা ইয়ে রেডি করো,
বাংলা অঙ্ক সব বই।
আরো বই পড়াইছি।
তাড়াতাড়ি।
আমাদের এই ওয়ার্ডের দফাদার হ্যাঁ, এই ওয়ার্ডের
যেভাবে আছেন ওইভাবে আছেন।
এই যে এগুলো নিয়ে নাও।